নমস্কার বন্ধুরা, আমরা এর আগে কোর্স 509-এর প্রথম ব্লক এবং দ্বিতীয় ব্লকের প্রথম এককটি অর্থাৎ তৃতীয় একক ইতিহাস, এই এককটির উপর থেকে প্রশ্নোত্তরের ভিডিও দিয়েছিলাম। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কোর্স 509-এর চতুর্থ একক অর্থাৎ ভূগোল। এই এককটি থেকে 5 নম্বরের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়ে দিয়েছি, দেখে নিন আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, ভূগোল কি? একজন আদর্শ ভূগোল শিক্ষকের কী কী গুণাবলী থাকা দরকার? ভূগোলের দীর্ঘ ইতিহাস রয়েছে। ভূগোল বিষয়টি প্রায় 2200 বছরেরও অধিক পুরানো। গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস 276 থেকে 194 খ্রিস্টপূর্বাব্দে সম্ভবত জিওগ্রাফি শব্দটি সৃষ্টি করেছেন। আক্ষরিক অর্থে জিওগ্রাফি শব্দটি গ্রিক দুইটি শব্দ থেকে নেওয়া হয়েছে। জিও কথাটির অর্থ পৃথিবী ও গ্রাফোস কথাটির অর্থ বর্ণনা। একত্রে এর অর্থ হলো পৃথিবীর বর্ণনা। একজন আদর্শ ভূগোল শিক্ষকের গুণাবলীগুলি হবে ভ্রমণ ও পর্যটনের প্রতি আকর্ষণ। ভূগোল শিক্ষকের শিক্ষামূলক ভ্রমণ পরিচালনা করা প্রয়োজন। শিক্ষার্থীর কাছে খুবই আনন্দদায়ক হয় ভ্রমণের মাধ্যমে শিক্ষা। তাই শিক্ষকের কাছে ভ্রমণ উন্নত শিক্ষণ পদ্ধতি। তাই ভূগোল শিক্ষক ভ্রমণের প্রতি অনুরাগী থাকা দরকার। উপযুক্ত মানচিত্র, রেখাচিত্র ও চিত্র ব্যবহার করার ক্ষমতা। ভূগোল শিক্ষক যখন কার্যকারণ সম্পর্ক ব্যাখ্যা করেন তখন তিনি মানচিত্র, রেখাচিত্র ও চিত্রের সাহায্যে গ্রহণ করেন। এগুলি সঠিক নির্বাচন করা ও উপযুক্তভাবে ব্যবহার করতে পারা ভূগোল শিক্ষকের একটি গুণ। ভূগোল শিক্ষককে বোর্ডে চিত্র অঙ্কন করে দেখাতেও হয়, কাজে উনার অঙ্কনের দক্ষতা থাকা দরকার। বিষয়বস্তু সম্পর্কে গভীর জ্ঞান। সব বিষয় শিক্ষকের মতো ভূগোল শিক্ষকেরও নিজের বিষয়ে গভীর জ্ঞান থাকা দরকার। এই জন্য শিক্ষককে পাঠ্য বই ছাড়াও নানা সহায়ক বই পড়তে হয়। সর্বদা একজন ছাত্রের ন্যায় পড়া খুবই জরুরি। এইভাবে সবসময় নতুন নতুন বিষয়ে পড়ার মধ্যে দিয়ে নতুন তথ্য অর্জন করা একজন আদর্শ শিক্ষকের কাজ। পর্যবেক্ষণ ক্ষমতা, কল্পনা করার ক্ষমতা থাকবে। ভূগোল বিষয়টি পড়াবার জন্য শিক্ষকের নিজের পর্যবেক্ষণ ক্ষমতা ও কল্পনা করার ক্ষমতা থাকা দরকার। পর্যবেক্ষণ ছাড়া ভ্রমণ ও ক্ষেত্র সমীক্ষা ইত্যাদি পদ্ধতি অনুসরণ করা যায় না। তিনি এমনভাবে নানা দেশের ভৌগোলিক বিবরণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন যেন শিক্ষার্থীরা মনে করে বাস্তবে তারা সেসব দেশ দেখতে পাচ্ছে। শিশুর মনস্তত্ত্ব বিষয়ে জ্ঞান। সব বিষয় শিক্ষকদের মতো ভূগোল শিক্ষকদের শিশুর মনস্তত্ত্ব সম্বন্ধে জ্ঞান থাকা দরকার। বয়স অনুযায়ী শিশুর মানসিক চাহিদার পার্থক্য ঘটে, ফলে কোন বয়সে কী ধরনের বিষয়ে জ্ঞান দিতে হবে সেই বিষয়ে ভূগোল শিক্ষকের ধারণা থাকা দরকার।
দ্বিতীয় প্রশ্ন, ভূগোল শিক্ষণ শিক্ষণের প্রণালীবদ্ধ ও আঞ্চলিক পন্থাসমূহের বৈশিষ্ট্যগুলি লিখো। ভূগোল একটি বিশেষ শাখা যা বিজ্ঞানের অন্যান্য শাখার সঙ্গেও সম্পর্কিত। ভূগোল নামক শাস্ত্রের বিষয়বস্তু বিভিন্ন প্রাকৃতিক বিজ্ঞান যেমন ভূতত্ত্ববিদ্যা, জলবায়ুবিদ্যা, পেট্রোলজি, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয় যেমন অর্থনীতি, জনসংখ্যাতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, নৃবিজ্ঞান ও সমাজনীতি থেকে আহরিত হয়েছে। এর থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ভূগোল হল আন্তঃশাস্ত্রীয় বা বহুশাস্ত্রীয় বিষয়। প্রতিটি বিষয়কে এক একটি পন্থায় অধ্যয়ন করা যায়। ভূগোল পাঠের প্রসঙ্গে দুইটি প্রধান পন্থার কথা উল্লেখ করা যায়। প্রথমটি প্রণালীবদ্ধ পন্থা। প্রণালীবদ্ধ পন্থার একটি ঘটনা বা বিষয়কে অখণ্ডরূপে পাঠ করা হয়। এটিকে বিষয়ভিত্তিক পন্থা বলা যায়, যার মাধ্যমে আমরা একটি নির্দিষ্ট ঘটনা বা বিষয়কে বিস্তারিত ও সামগ্রিকভাবে পাঠ করে থাকি। উদাহরণস্বরূপ, কেউ জলবায়ু অধ্যয়ন করলে সে জলবায়ু সম্পর্কিত বিভিন্ন দিক যেমন ধারণা, নিয়ন্ত্রক উপাদান, জলবায়ুর ধরন ও জলবায়ুর অঞ্চল সমূহ সম্পর্কে পড়বে। দ্বিতীয়টি আঞ্চলিক পন্থা। আঞ্চলিক পন্থার ক্ষেত্রে সমগ্র পৃথিবীকে কয়েকটি ক্রমোচ্চ স্তরের ভিত্তিতে অঞ্চলে ভাগ করা হয় এবং একটি নির্দিষ্ট অঞ্চলের সাপেক্ষে সমস্ত ভৌগোলিক বিষয়সমূহ পাঠ করা হয়। এই অঞ্চলগুলি প্রাকৃতিক, রাজনৈতিক অথবা পরিকল্পিত অঞ্চল হতে পারে। একটি অঞ্চলে সকল বিষয়গুলি সামগ্রিকভাবে পাঠ করা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য খোঁজার জন্য। উদাহরণ হিসেবে আমরা একটি অঞ্চল নির্বাচন করি, ধরা যাক আমাদের রাজ্যের ভূগোল। সেক্ষেত্রে ভূবৈচিত্র্য, জল নির্গমন, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, খনিজ, মানবীয় সম্পদ, অর্থনৈতিক কার্যাবলী, ব্যবসা, পরিবহন ও যোগাযোগ ইত্যাদি সম্পর্কে অধ্যয়ন করে থাকি। এক্ষেত্রে যে পন্থাটি গ্রহণ করা হলো সেটি আঞ্চলিক পন্থা। 3. উচ্চ প্রাথমিক স্তরে ভূগোল শিক্ষণের মূল নীতি ও উদ্দেশ্যসমূহ লিখো। উত্তর, সমাজবিজ্ঞান শিক্ষণ শিখন পাঠ্যক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ হল ভূগোল। পাঠ্যক্রমের এই অংশের গুরুত্ব বিদ্যালয় শিক্ষার প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে অনুভূত হয়। অবশ্যই সমাজবিজ্ঞান পাঠের প্রকৃতি, বিষয়বস্তু ও পন্থাসমূহ সতত পরিবর্তনশীল। প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়টি পরিবেশ বিজ্ঞান হিসাবে পড়ানো হয়। এটিকে প্রাথমিক স্তরের সমগ্র পাঠ্যক্রমে অবিচ্ছেদ্য অংশ হিসাবে গণ্য করা হয়। পরিবেশ বিজ্ঞানের আলোচনার ক্ষেত্রটি এই স্তরে 6টি সাধারণ থিমের উপর আবর্তিত হয়ে থাকে, যা শিশুর জীবনের সঙ্গে যুক্ত, যেমন পরিবার ও বন্ধুবান্ধব, খাদ্য ও বাসস্থান, জল, যাত্রা, যার উদ্দেশ্য হল শিশুর মনোযোগকে সময়ের বিস্তৃত ক্ষেত্র, দেশ ও সমাজ জীবনের প্রতি আকৃষ্ট করা এবং যেভাবে তারা তাদের চারপাশের জগৎকে পর্যবেক্ষণ করে বা বুঝে তার সাথে পাঠ্যসূচিকে যুক্ত করা। উচ্চ প্রাথমিক স্তরে এই প্রক্রিয়াটি চলতে থাকে, কিন্তু এই স্তরে অধিক মনোযোগ দেওয়া হয় নির্দিষ্ট কিছু বিষয় এবং সেই সমস্ত শাস্ত্রের দিকে যার মধ্যে দিয়ে সমাজবিজ্ঞানের দৃষ্টিভঙ্গির উদ্ভব ঘটেছে।
এই স্তরে শিক্ষার্থীদের তাদের বাসভূমি পৃথিবী সম্পর্কে প্রাথমিক ধারণাগুলির পরিচিতি ঘটানো প্রয়োজন। বিভিন্ন অঞ্চল ও দেশের আন্তঃনির্ভরতা অনুধাবনের জন্য ভূগোলের সাথে পরিচিতি ঘটানো হয়। শিশুকে সমকালীন বিভিন্ন ইস্যু যেমন অর্থনৈতিক সম্পদের বিশ্ববন্টন, লিঙ্গ, প্রান্তিক শ্রেণী, পরিবেশ ও বিশ্বায়নের চলমান প্রক্রিয়া ইত্যাদির সাথে পরিচয় ঘটানো এই স্তরে ভূগোল পাঠের উদ্দেশ্য। এই স্তরে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত বিষয় হল মানব বসতি হিসাবে পৃথিবী, পরিবেশ চর্চা, সম্পদ, বিভিন্ন স্তরে বিকাশ, স্থানীয়, আঞ্চলিক, জাতীয় এবং বিশ্ব। জাতীয় পাঠ্যক্রম ফ্রেমওয়ার্ক 2005-এর নিরিখে ভূগোল শিক্ষণের উদ্দেশ্যগুলি হল অন্যান্য জীব ও মানব বসতি হিসাবে পৃথিবী সম্পর্কে বোধের বিকাশ, বৈশ্বিক প্রেক্ষাপটে শিক্ষার্থীদের নিজের অঞ্চল, রাজ্য ও দেশ সম্পর্কে জানতে শুরু করা, বিশ্বায়নের ঘটমান প্রক্রিয়া ও অর্থনৈতিক সম্পদের বিশ্ববন্টন সম্পর্কে পরিচিতি করা, বিভিন্ন অঞ্চল ও দেশের মধ্যে আন্তঃনির্ভরতা সম্পর্কে বোধগম্যতা বৃদ্ধি করা।
সাবস্ক্রাইব করুন পিলাকামার চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন।
ধন্যবাদ।